মীন রাশির ঘরে উচ্চস্থ হতে যাচ্ছে শুক্র এবং পরম বন্ধু শনি আগে থেকেই মীন রাশির ঘরে অবস্থান করে রয়েছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় সিংহ, সেক্ষেত্রে আপনার জীবনে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। 2 মার্চ থেকে 26 মার্চ এই সময়সীমা পর্যন্ত শুক্র উচ্চক্ষেত্রে অবস্থান করবে। আর এই শুক্রের উচ্চক্ষেত্রে অবস্থান করার জন্য মীন সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতকের জীবনে যে যে ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে এই বিষয়গুলি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। গ্রহের অবস্থান থেকে একটা স্থূল বিচারে আসা সম্ভবপর হয়, কিন্তু সূক্ষ্ম বিচারের জন্য আপনার জন্মকুণ্ডলী বিশেষভাবে প্রয়োজন। চলে এসছি মূল আলোচনায়। সিংহ রাশির জন্য শুক্র অত্যন্ত যোগকারক একটি গ্রহ, তৃতীয় ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি। সুতরাং সবচেয়ে প্রথমেই যে জায়গায় পজিটিভ রেজাল্ট আনতে চলেছে সেটি হচ্ছে সেই সমস্ত সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য যারা এখনও পর্যন্ত বেকার হয়ে বাড়িতে অবস্থান করে রয়েছে, কোনো না কোনো কোম্পানিতে সিভি জমা দিয়ে রেখেছে অথবা কোনো কম্পিটিটিভ এক্সাম দিয়ে অলরেডি বাড়িতে বসে অপেক্ষা করছে কবে আমার জয়েনিং লেটার আসতে পারে। এই যে মীন রাশিতে শুক্রের অবস্থান, এটা দশম থেকে অষ্টম ভাবে রয়েছে, সুতরাং এখানে একটা কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু আসার যোগ সেটি দেখতে পাওয়া যায়। অর্থাৎ 2 মার্চ থেকে 26 মার্চ এই সময়সীমার মধ্যে আপনার চাকরি প্রাপ্তির একটি সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। তৃতীয় ভাব থেকে আমরা কানেকশন এই বিষয়টাকে দেখি এবং দশম ভাব থেকে পেশা বা জীবিকা এই বিষয়টার বিচার করি। আর আপনার তৃতীয় ভাবের অধিপতি এখন উচ্চ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, সুতরাং আপনি আগে এক্সাম দিয়ে রেখেছেন, তার রেজাল্ট বর্তমান সময়ে আউট হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। 2 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে কর্মক্ষেত্রে আপনার কথা বর্তমানে কিন্তু মেনে চলার প্রবাবিলিটি সেটা ইনক্রিজ হতে যাচ্ছে। আপনি ছোটোখাটো কোম্পানিতে চাকরি করেন অথবা সরকারি কর্মচারীর সর্বাধিনায়ক, কিন্তু বর্তমান পরিস্থিতি এমন একটা তৈরি হয়ে রয়েছে যখন আপনি যেটা চাইবেন আপনার আন্ডারের মানুষজন সেই কাজটি বা সেই মতো কাজ করার চেষ্টা সেটি অন্তত করবে। অর্থাৎ আপনার গ্রহণযোগ্যতা বা আপনি আপনার কর্মচারীদের কাছ থেকে কি চাইছেন সেটা তারা ঠিকঠাকভাবে বুঝতে পারবে। সুতরাং আপনার কাজের স্পেস সেটা কিন্তু সহজ হতে যাচ্ছে এই শনি শুক্র কম্বিনেশনের জন্য। 3 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে বর্তমানে আপনার ইগো বা অহংকার সেটি কিন্তু কিছুটা হলেও বাধার সম্মুখীন হবে এবং এই যে বাধার সম্মুখীন হবে এটা আপনার জন্য পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। আমিত্বের প্রভাব এটি কিন্তু সিংহরাশি বর্তমান সময়ে ব্রেক করবে। তার কারণ অষ্টমভাবে শনিদেব রয়েছে। এই শনিদেব সে আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠ এবং সপ্তম ঘরের অধিপতি, সে আপনার তৃতীয় ভাবের অধিপতির সাথে সংযোগ করে রয়েছে। সুতরাং এখন আপনার অহংকার সেটা কিন্তু কিছুটা হলেও বাধার সম্মুখীন হবে এবং এই যে আপনার অহংকার বাধার সম্মুখীন হচ্ছে এটা আপনাকে প্রকৃত মানুষ হিসেবে তৈরি করতে পারবে। আপনার বয়স যদি এখন 34-এর অধিক হয় সেক্ষেত্রে আপনার জীবনযাত্রার ক্ষেত্রে কিছুটা সুসংহত পরিবেশ এটা আপনি নিজেই ক্রিয়েট করতে পারবেন। 4 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমান সময়ে আপনার গোপন কোনো শক্তি সেটা কিন্তু প্রকাশ পেতে পারে। সিংহ রাশির অষ্টম ভাবে কিন্তু এই শনি শুক্র যোগ তৈরি হয়ে রয়েছে। অষ্টম ভাব একটি সিক্রেট ভাব। অষ্টম ভাব থেকে যে কোনো গূঢ় তত্ত্ব, গোপনীয়তা এই সমস্ত কিছুর বিচার করা হয়ে থাকে। সুতরাং বর্তমান সময়ে আপনার মধ্যেও কোনো গোপন শক্তি থাকতে পারে যার প্রকাশ বর্তমান সময়ে হতে পারে, যা আপনার কেরিয়ারকে ত্বরান্বিত বা অগ্রগতির পথে ধাবিত করতে পারে। সুতরাং আপনার মধ্যে যদি বিশেষ কোনো ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টের প্রকাশ সেটি কিন্তু এই সময়সীমার মধ্যে হতে যাচ্ছে। 5 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে কর্মক্ষেত্রে আপনাকে বাড়তি চাপ সেটি কিন্তু নিতে হবে। কারণ এই অষ্টমভাবে শনি এবং শুক্রের যুগলবন্দি সেটা কাজের ক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা এটা তো বৃদ্ধি হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। কিন্তু একই রকমভাবে আপনাকে আগের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে, অনেক বেশি কাজ বর্তমান সময়ে আপনাকে করতে হবে, কারণ অতিরিক্ত কাজের প্রেসার সেটা আপনার উপর আসতে চলেছে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র, শনি এবং রবি এই তিনটি গ্রহ যদি বলবান অবস্থায় থাকে তাহলে এই সময়ে আপনি যে কাজ করবেন তার পরিণাম বা তার পুরস্কার স্বরূপ মার্চের পর এপ্রিল, মে এই সময়সীমায় আপনার একটা প্রমোশনের রাস্তা সেটি তৈরি হয়ে থাকবে। কাজের পরিবেশ বর্তমানে আপনাকে আপনার অনুকূলে আনার চেষ্টা সেটি করতে হবে, কারণ অষ্টম বা বাধা, বিপত্তি, যে কোনো ধরনের দুর্ঘটনা, মান সম্মান হানি এই সমস্ত বিষয়গুলিও ইন্ডিকেট করে। আপনার জন্মকুণ্ডলিতে রবি যদি পীড়িত অবস্থায় থাকে তাহলে কিন্তু বর্তমান সময়ে অতিরিক্ত ওয়ার্কলোড জনিত কারণে আপনার মানসিক অস্থিরতা এবং শারীরিক ইস্যু, স্ট্রেস এই বিষয়টিও ভোগ করতে হতে পারে। 6 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে হঠাৎ করে শ্বশুর বাড়ির কাছ থেকে কিছু অর্থ প্রাপ্তির সুযোগ সেটি চলে আসতে পারে, অথবা শ্বশুর বাড়ির কাছ থেকে কোনো ভালো সংবাদ সেটি আপনার কাছে পৌঁছে যেতে পারে।
7 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট কিছুটা আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে গভীরতা। এই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে আসতে চলেছে। স্বাভাবিক অর্থেই সিংহ রাশির জীবনে প্রেমের ক্ষেত্রে ড্রাইনেস এই বিষয়টি দেখতে পাওয়া যায়। আপনারা অনেক বেশি আক্রমণাত্মক এবং আপনার পার্টনারকে ডমিনেট করার চেষ্টা সেটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে রুক্ষতা এই বিষয়টি দেখতে পাওয়া যায়। কিন্তু যেহেতু শুক্র এখন শনির সংস্পর্শে চলে আসছে, সুতরাং বর্তমান সময়ে আপনি ফ্যামিলিকে কিছুটা সময় দিতে পারেন, অথবা প্রেমের ক্ষেত্রে যে ড্রাইনেস বা সাংসারিক জীবনে শুধুমাত্র দায়িত্ব ছাড়া রোমান্সের প্রয়োজনীয়তা রয়েছে, এই বোধ শক্তি বর্তমান সময়ে আপনার জাগ্রত হতে পারে, যা আপনার ফ্যামিলি লাইফকে বা পার্সোনাল লাইফকে অনেক বেশি সুন্দর করে গড়ে তোলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। 8 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি, সেটা কিন্তু বর্তমানে পরিবর্তিত হতেই পারে। স্বাভাবিক অর্থে সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে ইগো এটা একটা বিশাল বিশাল বিষয় হয়ে রয়েছে। আপনারা অনেক সময় আপনাদের সামনে যে সুযোগগুলি চলে আসে সেই সুযোগগুলিকে আমিত্বের প্রভাবের জন্য গ্রহণ করতে পারেন না। আমি এটা করব, আমি এখানে যাব, আমি এই কাজের উপযুক্ত, আমার পক্ষে কি এটা করা সম্ভব, এই ধরনের মেন্টালিটি আপনারা পোষণ করে থাকেন। তার ফলে কিন্তু আপনার কাছে যে সুযোগ আসে সেই সুযোগ আপনারা নিজেরাই হাতছাড়া করে বসেন। কিন্তু বর্তমানে যেহেতু শনিদেব সে আপনার কর্মের একাদশভাবে অবস্থান করে রয়েছে, সুতরাং শুক্র আপনাকে যে সুযোগগুলি আপনার কাছে নিয়ে আসবে, শনি সেই সুযোগগুলিকে সাদরে গ্রহণ করার জন্য তৈরি হয়ে রয়েছে। সুতরাং বর্তমান এই যে সময় 2 মার্চ থেকে 26 মার্চ আপনার কাছে যে সুযোগ আসছে সেই সুযোগগুলিকে অ্যাকসেপ্ট করা, এটি আপনার পরবর্তী জীবনকে অনেক বেশি ইনক্রিজ বা সাকসেসের রাস্তায় নিয়ে যেতে পারে, এটা খেয়াল রাখতে হবে। একটা কথা বলে নি, আপনার ফ্যামিলিতে যদি কোনো ছেলে মেয়ে বর্তমানে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা আগামীতে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেক্ষেত্রে মাধ্যমিকের পর কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে উচ্চশিক্ষা এবং পরবর্তীতে ভালো কেরিয়ার তৈরি হতে পারে এই বিষয়ে পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলি দেখলে আপনার সন্তানের সাবজেক্ট চয়নের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। সুতরাং ওই ভিডিওগুলি দেখে নেবেন। 9 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, প্রতিকূল পরিস্থিতিতে আত্মসংযম এটা যে অনেক বেশি কার্যকরী গুণ, সেই বোধ শক্তি বর্তমান সময়ে আপনার আসবে। এই যে 2 মার্চ থেকে 26 মার্চ অর্থাৎ 24 দিনের একটা পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে দু একদিন আপনার জীবনে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে, সেটা আপনার প্রফেশনাল লাইফে হতে পারে, সেটা আপনার পার্সোনাল লাইফে হতে পারে, যা আপনাকে চরম শিক্ষা দিয়ে যাবে। আত্মসংযম সবচেয়ে বড় গুণ, এটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন এই সময়সীমার মধ্যে।
10 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে বর্তমান সময়ে আপনাদের আধ্যাত্মিক ধ্যান ধারণার একটা পরিবর্তন, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ধ্যান, জপ, গূঢ়বিদ্যা, সাধনা, মেডিটেশন এই সমস্ত কাজে বেশি বেশি করে নিজেকে ইনভলভ করার চেষ্টা সেটি আপনাদের দ্বারা তৈরি হতেই পারে। 11 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে যারা স্টার্ট আপ তৈরি করতে চাইছেন, ব্যাংকে লোনের জন্য চেষ্টা করেছেন কিন্তু কোনো না কোনো কারণে ব্যাংক আপনার লোন অ্যাপ্রুভেল দেয়নি, কিন্তু বর্তমান সময়ে সেই যোগ উপস্থিত যখন আপনি ব্যাংক থেকে ফান্ডিং এটা পেতেই পারেন। সুতরাং এখন আপনি লোনের জন্য অ্যাপ্লাই করলে সেই লোন অ্যাপ্রুভেল হওয়ার রাস্তা সেটি তৈরি হয়ে রয়েছে, অথবা অন্য কোনো গোপন সূত্র থেকেও বর্তমান সময়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আর্থিক দিক দিয়ে হঠাৎ করে একটি পজিটিভ খবর সেটা আপনার জীবনে চলে আসতে পারে। এই জায়গায় একটা কথা বলে রাখবো, লটারি প্রাপ্তির একটি সম্ভাবনা সেটি কিন্তু বর্তমান সময়ে সিংহ রাশির দেখতে পাওয়া যায়। এই কথাটির অর্থ এটা নয় যে আপনি প্রচুর মাত্রায় লটারির টিকিট কাটতে শুরু করে দিলেন, তাতে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল পজিশন সেটা ইমব্যালেন্স হয়ে যেতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই যোগটি প্রবলভাবে রয়েছে সেক্ষেত্রে দু একটা টিকিট আপনারা কাটলেও কাটতে পারেন। 12 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে আপনার সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি সেটা কিন্তু পরিচ্ছন্ন রূপে বর্তমান সময়ে প্রকাশ পেতে পারে। কারণ আপনি এখন অনেক বেশি বিশ্বাসযোগ্য বা সমাজের জন্য আপনি এখন অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবেন। এই সময়ে আপনি সামাজিক স্তরে এমন কোনো কাজ করতে পারেন যাতে কিন্তু আপনাকে প্রকৃত নেতা হিসেবে মেনে নিতে আপনার সোসাইটির কোনো রকম সমস্যা তৈরি হবে না। বর্তমানে সিংহ রাশির যেটা সহজাত গুণ সেটা হচ্ছে নেতৃত্ব দেওয়া। আপনার নেতৃত্ব পরিণত বোধ এই বিষয়টি আসতে পারবে। অহং এই বিষয়টি আস্তে আস্তে দূরে সরে যাবে এবং আপনি আপনার কাজের মাধ্যমে আপনার সহকর্মী, আপনার ফ্যামিলি, আপনার সোসাইটিকে ইমপ্রেস করতে পারবেন। এটা কিন্তু একটা অনেক বড় পজিটিভ দিক যা সিংহ রাশি সিংহলগ্নের জাতকদের জন্য এই সময়সীমার মধ্যে আসতে চলেছে। 13 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে যাদের বয়স 36 পেরিয়ে গেছে তারা কিন্তু বর্তমান সময়ে সুসংহত এবং একটা স্থায়ী কর্মের দিকে ধাবিত হতে পারবেন। বিশেষ করে যাদের কর্মক্ষেত্রে অস্থিরতা তৈরি হয়ে রয়েছে, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর কাজ করছেন, আবার 1 মাস, 2 মাস, 3 মাসের জন্য ব্রেকআপ চলে আসছে এবং আপনার বয়স বর্তমানে 36 পেরিয়ে গেছে, সেই সমস্ত জাতক জাতিকারা কিন্তু একটা স্থায়ী কর্মপ্রাপ্তির যোগ সেটা কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। 14 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে জীবনের গতি বর্তমানে কিছুটা হ্রাস পাবে। এটা কিন্তু খুব ভালোভাবে এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করুন। আপনারা যতটা দ্রুততার সাথে ছুটছিলেন সেই জায়গায় কিছুটা বাধা সেটি কিন্তু বর্তমানে আপনাদের জীবনে আসবে। আপনাদের গতি বা স্পিড সেটা কিন্তু কিছুটা হলেও এই সময়সীমার মধ্যে কমবে, কিন্তু এই স্পিড আপনারা ধরে রাখতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
15 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমান সময়ে আপনার উপযুক্ত প্ল্যানিং করার জন্য আদর্শ সময়। আপনি পরবর্তী জীবন আপনার লক্ষ্য কী রয়েছে সেই গোল সেট বর্তমান সময়ে আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন এবং শুধুমাত্র আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর রূপরেখা বা প্ল্যানিং সেটা বর্তমান সময়ে করে ফেলতে পারেন, যা ভবিষ্যতের জীবনকে আপনার অনেক বেশি সুরক্ষিত করে ফেলতে পারে। এই ছিল সামগ্রিকভাবে মীন রাশিতে শুক্র এবং শনির যুগলবন্দি সিংহ রাশি সিংহলগ্নের জাতকদেরকে কি দিতে চাইছে তার একটি সার্বিক আলোচনা। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক। আর ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।